হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে আমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আম কিভাবে আমাদের স্বাস্থ্য উপকারিতা করে থাকে বা কি কি স্বাস্থ্য উপকারিতা করে থাকে এই বিষয়টি। ত্বক এবং আপনার তারুণ্যকে ধরে রাখতে এই আমের ভূমিকা এবং এই আমের স্বাস্থ্য উপকারিতা রয়েছে জটিল, এই বিষয়টি আজকে আমরা জানবো। আম একটি বাংলাদেশের জনপ্রিয় সিজনাল ফল। এই আম আমরা প্রত্যেক সিজনেই খেয়ে থাকি, কিন্তু জানেন কি এই আমের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কিভাবে আম খেলে, নিয়মিত আম খেলে কি কি উপকারগুলি আমরা পেতে পারি, চলুন তাহলে জেনে নিই। আমরা সাধারণত বাজার থেকে যে আমগুলি কিনি এগুলি ফরমালিন যুক্ত থাকে। আমরা চেষ্টা করব এইগুলি ফরমালিন মুক্ত করার জন্য। আপনি এই আমগুলি সাধারণত পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখে খেতে পারেন, তাহলে আপনি ফরমালিন মুক্ত আম খেতে পারবেন। আমে থাকা ভিটামিন সি আপনার ত্বককে এবং তারুণ্যকে ধরে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমের ভিটামিন সি কোলাজেনের উপাদান সাহায্য করে, যার ফলে ত্বক সতেজ এবং টানটান থাকে। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আপনার ত্বককে এবং আপনার ত্বকের বলিরেখাকে সুন্দর রাখতে খুবই সাহায্য করে, অর্থাৎ আপনার ত্বকের বলিরেখা পড়া ভাব কমাতেও খুবই সাহায্য করে। এছাড়া আম ত্বকের লোমকূপ পরিষ্কার রাখতে সাহায্য করে, যা ভ্রূণের ও ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে পারে। আম ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে এবং সূর্যের বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে আপনার রক্ষা করতে পারে এই আম। ওজন কমাতেও পারে আম। আমে অনেক ভিটামিন ও পুষ্টি উপাদান রয়েছে। আঁশ জাতীয় খাবার হওয়ায় এটি আপনার হজম শক্তি বৃদ্ধি করতে পারে অতি তাড়াতাড়ি। আমে উচ্চ আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তা হৃদরোগের জন্য খুবই ভালো কাজ করে। এর বিদ্যমান পটাশিয়াম রক্ত স্বল্পতা দূর করে হৃদযন্ত্রকে সচল করে রাখে। তো সম্মানিত সুধী, আপনি যদি নিয়মিত আম খেতে পারেন, এছাড়াও আরও বেশ কিছু উপকার পাবেন। এই আমের অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দিতে পারে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই আমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.